এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে বড় ধামাকা, এই দিন ফের মানে ডিএ বাড়তে চলেছে কেন্দ্র সরকার। এতটা বাড়বে কর্মচারীদের বেতন, কতটা বাড়তে চলেছে কর্মচারীদের বেতন, কেন্দ্র কর্মচারীদের বেতন। নতুন বছরে ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রত্যাশা যেন মানে বেড়েই চলেছে। দু হাজার তেইশ সালে এক ধাক্কায় কিন্তু বেশ অনেকটাই ডিএ বৃদ্ধি ঘোষণা করে দেয় কেন্দ্রীয় সরকার এবং এতে উপকৃত হয়েছেন কয়েক লক্ষ সরকারি কর্মচারী থেকে শুরু করে পেনশনভোগীরাও কিন্তু উপকৃত হয়েছেন। এখানে আরও দেখুন বলা হয়েছে, এই দিন কিন্তু নতুন বছর দু হাজার চব্বিশ সাল সরকারি কর্মচারীদের আরও অনেকটাই ডিএ বৃদ্ধি ঘোষণা মানে করতে সরকার প্রস্তুত বলে কানাঘুষা শোনা যাচ্ছে। এখন প্রশ্ন উঠছে, সত্যিই কি তাই? কয়েক মাসের আগে মধ্যে কিন্তু আবার কি ডিএ বৃদ্ধি করবে মোদী সরকার? আর এই বৃদ্ধি হলে কত পরিমাণ ডিএ বাড়তে মানে বাড়বে সকলের, কবে বাড়বে ডিএ? সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে ছয় মাসের জন্য মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়িয়ে দিতে পারে কেন্দ্রীয় সরকার। জানা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে মার্চে একটি ঘোষণা করা হতে পারে। এআইসিপিআই সূচক অনুযায়ী অনুযায়ী কিন্তু একশো উনচল্লিশ পয়েন্ট ওয়ান শতাংশতে পৌঁছেছে। সরকার যদি চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা করে দেয়, তবে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছে যাবে কর্মচারীদের। দু হাজার তেইশ সালে ফার্স্ট জুলাই থেকে শেষ ডিএ বৃদ্ধির সময় কিন্তু সরকার মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়িয়ে ছেচল্লিশ শতাংশ করেছিল। ডিএ এবং ডিআর কি? মহার্ঘ ভাতা বা ডিএ হলো অর্থনীতিতে মূল্য মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ দেওয়ার জন্য কর্মচারীদের তাদের বেতনের অংশ হিসেবে অতিরিক্ত অর্থ প্রদান করা। যখনই মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায় তখনই কিন্তু এই বাড়তি বাড়তি টাকা কিন্তু সকলেই মানে স্বস্তি দেয়। এদিকে যখনই ডিআর বাড়ে, পেনশনার পেনশনভোগীদের মাসিক পেনশনও বৃদ্ধি পায়। ডিএ মূল বেতনের শতাংশ হিসেবে দেওয়া হয়, যখন ডিআর পেনশনের পরিমাণে শতাংশ হিসাবে দেওয়া হয়। যদিও কেন্দ্রীয় সরকার প্রতি বছর ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ফার্স্ট জুলাই থেকে পর্যন্ত ভাতা সংশোধন ভাতা সংশোধন করে, তাই এই সিদ্ধান্ত সাধারণ মার্চ এবং সেপ্টেম্বরের দিকে ঘোষণা করা হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন কেন্দ্র হোক আর রাজ্য হোক, সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.